বাড়িতে দুর্গা মুখার্জি আসবে শুনে খুশি মনে বৈদেহীর হাতে 50 লক্ষ টাকা তুলে দিল রাজনাথ মুখার্জি। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে চলেছেন আজকের পর্বে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। জগদ্ধাত্রী সিরিয়ালে অনেকদিন ধরেই দেখা যাচ্ছিল যে বৈদেহী নকল দুর্গা আনার জন্য পাগল প্রায় হয়ে আছে, আর সেই জন্য কিন্তু সে অনাথ আশ্রমেও ফোন করেছে। অনাথ আশ্রমে ফোন করে নকল দুর্গার নেয়ার জন্য কথা বলেছে। সে বলেছে 20-21 বছরের একটা মেয়েকে লাগবে। আর তখনই আশ্রম থেকে জানতে চায় এই মেয়েকে দিয়ে কি করবেন। তারা তখন জানায় যে দুর্গা সেজে তাদের বাড়িতে একটা মেয়ে দরকার। আর এই কথাগুলো যে কালীচরণ বোসের সাথেই বলছে সেটা কিন্তু বৈদেহী বুঝতে পারেনি। কালীচরণ বোস তখন বৈদেহী মুখার্জির হাতে হা মিলিয়ে তার সবগুলো কথা শুনে তারপরই দুর্গার কাছে ফোনটি দিয়ে দেয়। দুর্গা তখন বৈদেহীর সাথে কথা বলে। তাদের কিরকম দুর্গা লাগবে, কি লাগবে সব ব্যাপারে বৈদেহী দুর্গার সাথেই কথা বলে। সেই দুর্গাই যে আসল দুর্গা সেটা তো বৈদেহী মুখার্জি জানতো না। বৈদেহী মুখার্জি আসল দুর্গার কাছেই নকল দুর্গার বিবরণ দেয়, তাদের কিরকম দুর্গা লাগবে। তখনই আসল দুর্গা তাদেরকে সাজেস্ট করে যে যখনই দুর্গার প্রয়োজন কাকনের বিয়ের দিন তখনই সে উপস্থিত হবে। একথা সে জানিয়ে দেয় বৈদেহী মুখার্জিকে। ওইদিকে আশ্রমে হাড় পড়া মেয়েটিকে নিয়ে তোলপাড় শুরু হয়েছে। বৈদেহী ভেবেই নিয়েছে মঞ্জু নামের এই মেয়েটি দুর্গা। সে আর উৎসব সেখানে চলে যায়। সেখানে গিয়ে ওই মেয়েটির উপর অনেক জেরা শুরু করে। মেয়েটিকে বলে, এই মেয়ে তোমার নাম কি? তখন মেয়েটি বলতে নেয় যে মঞ্জু। তখনই বৈদেহী বলে ওঠে, না না না, তোমার নাম তো মঞ্জু না, তোমার নাম হচ্ছে দুর্গা মুখার্জি। অপরদিকে আড়ালে দাঁড়িয়ে থাকে দুর্গা। দুর্গাও মেয়েটিকে ইশারা করে যে হ্যাঁ হ্যাঁ বল বল, তুই দুর্গা, বলতে থাক। তখনই মঞ্জু বলে যে হ্যাঁ হ্যাঁ আমি দুর্গা মুখার্জি। বৈদেহী তখন বলে হ্যাঁ ঠিক বলেছ, তুমিই দুর্গা মুখার্জি। ওইদিকে দুর্গা মুখার্জির আনার জন্য 50 লক্ষ টাকা ডিল হয়েছে কালিদাস বোসের সাথে। সে কথা রাজনাথকে জানায় বৈদেহী মুখার্জি। রাজনাথ প্রথমে রেগে গেলেও সে দুর্গাকে ফোন করে বলে বৈদেহী মুখার্জি 50 লক্ষ টাকা দিয়ে নকল দুর্গা আনতেছে। তখন আর দুর্গা মুখার্জি বলে, আরে তোর কোনো চিন্তা নেই বুঝলি, এই 50 লক্ষ টাকা আমার কাছেই আসতেছে। এ কথা শুনে তো চমকে যায় রাজনাথ মুখার্জি। রাজনাথ বলে, কিরে কি বলিস তুই, তোর কাছে যাচ্ছে মানে? তখন দুর্গা বলে, আরে হ্যাঁ রে, ওরা যে আশ্রমে ফোন দিয়েছে ওরা তো জানেই না ওরা কোথায় ফোন দিয়েছে, আর ওরা যে কথা বলেছে সে কথাও তো আমার সাথেই বলেছে, সেটাও তোর বউটা না বুঝতে পারেনি বুঝলি, তোর বউটাকে আমি একদম ঘোল খাইয়ে ছেড়ে দিব। এই কথা দুর্গা রাজনাথকে বলে। রাজনাথ তখন বলে, এই মেয়ে তুই এভাবে কথা বলিস না তো, তুই ঠিক করে কথা বল, কিভাবে কথা বলিস, তোর কি ভাষা রে।
তখন দুর্গা বলে, আরে রাখ তো ভাষা, আমার এসব ভাষা টাষা হয় না বুঝলি তো, তুই কোনো চিন্তা করিস না, তুই বৈদেহী মুখার্জির হাতে ৫০ লক্ষ টাকাটা তুলে দিস, ঠিক আছে? টাকাটা আমার কাছেই চলে আসবে। তখনই রাজনাথ মুখার্জি দেখা যায় বৈদেহী মুখার্জির হাতে ৫০ লক্ষ টাকা তুলে দেয় খুশি মনে। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বে। ভালো লাগলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আবারও চলে আসবো নতুন পর্বের আপডেট নিয়ে, সে পর্যন্ত পাশেই থাকবেন।